হ্যালো বন্ধুরা, Shaade Bahare চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকে রেসিপিটি শুরু করলাম। আজকে আমি বানাবো গাঁটি কচুর দম। এর জন্য গাঁটি কচুগুলোকে ভালো করে ধুয়ে এরম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর লাগবে এর সাথে ছোট ছোট ডুমো ডুমো করে কাটা আলু, আর লাগছে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছটাকে আমি ভেজে নিয়েছি। এই ভাজা চিংড়ি মাছ তেল সমেত আমার এই রান্নাতে লাগবে। এখানে কড়াটা বসালাম, কড়ায় সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এতে আমরা প্রথমে ফোড়ন দেব। একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিলাম আর কিছুটা কালো জিরে দিলাম। তেলের মধ্যে আমি 2 চামচ রসুন বাটা দিয়ে দেব। এই রসুন বাটাটা আমি হালকা ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা গাঁটি কচুটা আমি দিয়ে দিলাম। গাঁটি কচুটা ভালো করে রসুনের সাথে নেড়ে নেব আর তার সাথে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলু আর গাঁটি কচুটা ভালো করে রসুনের সাথে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে না ভাজলে এটা খেতে অত ভালো হবে না। তাই কচু আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে নুন দিয়ে দেব আর এতে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব 1 চামচ করে দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি আলু আর কচুর সাথে কষে নেব। সামান্য একটু জল দিয়ে কষে নেব আর সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জল দিয়ে দিয়ে ভালো করে কষে নিতে হবে। এখানে আমি লঙ্কার গুঁড়ো সামান্য আর কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। আর জল এখানে আমি গরম জলই ব্যবহার করেছি। গরম জল দিয়ে ভালো করে কষতে কষতে আমার মনে হলো একটু নুন কম হবে, তাই আমি একটু একটু নুন দিয়ে নিলাম। নিয়ে এটা ভালো করে কষবো যতক্ষণ না তেলটা বেরোবে মশলা থেকে। মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে গরম জল ঢেলে দিচ্ছি। গরম জল ঢেলে দিয়ে এটাকে ভালো করে একবার নেড়ে নেব, নিয়ে চাপা দিয়ে দেবো যতক্ষণ না কচু আর আলুটা সেদ্ধ হচ্ছে। কচু আলু সেদ্ধ হয়ে যাক, ততক্ষণ আমি আর একটি কড়া বসিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব।
এখানে একটা কড়া বসিয়ে তো তেল নিয়ে নিলাম, সর্ষের তেল। এবার ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকে তেলের মধ্যে দিয়ে আমি হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা রং ধরলে চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। এখানে চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো করে বাছতে হবে। চিংড়ি মাছের পিঠের দিকে কালো রঙের যে লম্বা একটা সুতোর মতো থাকে সেটাকে ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তবে চিংড়ি মাছটাকে ভাজতে হবে। এই পিঠের শিটটা যদি ভালো করে না বাছা হয় তাহলে কিন্তু পরে চিংড়ি মাছটা রান্না হয়ে যাওয়ার পরে মুখে পড়বে, একটা কিচকিচ মতো লাগে আর রান্নাটাও খারাপ হয়ে যায়, আর এতে কিন্তু পেটেরও অনেক সমস্যা দেখা দেয়। তাই ভালো করে চিংড়ি মাছটা ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। একটু এই জুস আর তেল তেল সমেত অবস্থায় চিংড়ি মাছটাকে আমি নামিয়ে নেব। এবার চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট। ঢাকাটা তুলে একবার নেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা তেল আর জুস সমেত গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একবার একটু ঢাকা দিয়ে সামান্য 2-1 মিনিটের জন্য ফুটতে দেবো। ব্যাস, এবার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি ধনে পাতা ছড়িয়ে আর একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে নেড়ে নিয়ে গ্যাসটা নিভিয়ে এটা কড়াটাকে চাপা দিয়ে দিচ্ছি 2-1 মিনিটের জন্য। তারপরে আমি সার্ভ করে দেবো। এখানে একটা কথা বলি, গ্রেভিটা একটু বেশি রাখবেন, কারণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। তাই যখন জল দেবেন তখন একটু বেশি পরিমাণ দেবেন, কারণ কচু পরে না অনেকটা জল টানে আর গ্রেভিটা তখন কিন্তু অনেকটা কমে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল Chingri Maach diye Gathi Kochur Dom। অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর Shaade Bahare চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.